হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এই সন্ধ্যার সময় ভিডিও করার কারণটা হচ্ছে, আজকে হইল সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ, এখন সাড়ে ছয়টার মতন বাজে। এই আর সাড়ে পাঁচ ঘন্টা পরেই অক্টোবর এক তারিখ পড়বে। এখন ঘটনা হইল, গ্রাম অঞ্চলে এর ভিতরে কুয়াশা পড়ে গেছে, কুয়াশা পড়ে গেছে চারপাশে। এখন এইটা তো আজকে মেঘলা আকাশ, বৃষ্টি নামবে দুই দিন ধরে, কিন্তু বৃষ্টি নামছে না। এখন এই কারণেই কি কুয়াশা পড়ছে, নাকি ন্যাচারাল ভাবে মানে প্রাকৃতিকভাবে যেটা হয় যে একটু কুয়াশা কুয়াশা থাকে, রাত্রে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, এই কারণেই পড়ছে বুঝতে পারছি না। এখন আসলে মোবাইল দিয়া তো এইটা রেকর্ড করা সম্ভব না। সম্ভব না এর কারণ হচ্ছে হলো মোবাইলে এটা আসে না। আমি আপনাদেরকে ঘাস দেখাচ্ছি, রাস্তার পাশে ঘাস দেখবেন পানি জমে গেছে কুয়াশার কারণে। এই যে দেখছেন, ওই যে পাতার উপরে কুয়াশা পড়ছে, এর জন্য সাদা সাদা হয়ে গেছে। আবার ওই যে দেখেন, এই যে পাতার মাথায় দেখছেন পানি জমে গেছে। শুধু এই যে দেখেন, এই যে কলা কচু পাতা, এই যে পানি। এখন আবার এই যে দেখেন রাস্তা শুকনা, মানে আকাশে মেঘলা ভাব, কিন্তু আপনার কুয়াশা পড়তেছে, ব্যবসা গরম, বাতাস নাই, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আবহাওয়াবিদরা বলতেছে যে দু একদিনের ভিতর ঝড় বৃষ্টি হবে, কিন্তু আকাশে মেঘ নাই, সাদা, কিন্তু গুমোট ভাব যেটা রয়েছে ওইটা রয়েছে। তো এর জন্য ভিডিওটি করা, যেহেতু কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে। এই যে দেখেন, এটা হলো ধুন্দলের পাতা ভিজা ভিজা, দেখছেন? এই যে কুয়াশা পড়লে যেমন পাতাগুলো ভিজে ভিজে থাকে, ওই রকম অবস্থা টোটালি। এবং খালি চোখে দেখা যাচ্ছে যে সাদা সাদা কুয়াশা পড়তেছে। আপনার এটা এমনি দেখা যাচ্ছে, কিন্তু মোবাইলের ক্যামেরায় দেখাইতে পারতেছি। লোকজন নিত্যদিনের কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছে।
প্রত্যেকটা গাছের পাতায় ভেজা। এটা এরকম না যে সন্ধ্যা হয়েছে এর জন্য আর কি কুয়াশা নামতেছে। এই যে দেখুন, এই যে এটার পাতাও ভিজা ভিজা, দেখছেন চকচক করে এই পানি। আসলে ক্যামেরায় তো সবকিছু বোঝানো সম্ভব না, আর এটা সবকিছু অনেক সূক্ষ্ম জিনিস, আসলে দেখা যায় না। আম গাছের এটা এমনও হইতে পারে যে আপনার কি বলে এটাকে, বৃষ্টি নামবে কিন্তু বৃষ্টি নামতেছে না, জলীয় বাষ্পগুলা উপরে উঠতে পারতেছে না, এর জন্যই একটি কুয়াশার সৃষ্টি হয়েছে। আসলে এই বছর না গত বছরও অনেক কি বলে এটাকে, অনেক আশ্চর্যজনক দৃশ্য দেখা দিছে, দেখা গেছে আর কি। যেটা হলো একদিনকে রাত্রে হঠাৎ করে আসতেছিলাম কোথা থেকে যেন, গরমকালই তো আপনার এই রাস্তায় এত পরিমাণ কুয়াশা যে কুয়াশার কারণে সামনে কি আছে এটা দেখা যাচ্ছিল না। আমি হুন্ডা চালা আসতেছিলাম, মানে পাঁচ হাত দূরে কি এটাও দেখা যাচ্ছিল না, এত কুয়াশা পড়ছে। কিন্তু আসলে ঘটনা হলো ওটা শীতকাল আসিল না, এটা বর্ষাকাল। এই আপনার কত চার পাঁচ মাস আগের কথা বলতেছি, আরো কম হইতে পারে। এই দেখেন কচি পাতা কুয়াশায় ভিজে সাদা হয়ে গেছে, দেখছেন? এই যে এই যে দেখেন, এটাতে ভালো বোঝা যাচ্ছে। এই যে ব্যাপারটা, এই যে এটাই বোঝা যাচ্ছে, দেখছেন পানি জমে জমে কি অবস্থা, প্রত্যেকটা গাছের পাতা। ব্যবসা গরম। আসলে পরিবেশবিদরা ভালো বুঝতে পারে, জানে যে আসলে এটা কি কারণে হচ্ছে। প্রকৃতির আসলে আশ্চর্য রূপ। আজকে বলা চলে সূর্যের দেখা পাওয়াই যায়নি।
ও, ঘেমে গেছে শরীর, হালকা হালকা ঘাম দেখা যাচ্ছে।
পড়ছে পরে কি এই বিচারে গেছি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।